আলাইকুম। আজকে আমরা নারায়ণগঞ্জ জেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উদ্যোগে স্থানীয় পর্যায়ে আমরা অনলাইনে ডাটা কালেকশন করে একটি গবেষণার উদ্যোগ নিয়েছি, তার প্রতিবেদন উপস্থাপন করছি। আমাদের সহকর্মীদের অত্যন্ত সকলেই এই এখানে প্রায় অংশগ্রহণ করছেন। এখানে ছিল আমাদের পরিবার কল্যাণ সহকারীগণ এবং আর যুক্ত ছিল প্রথম সারির সুপারভাইজার যারা রয়েছেন, অর্থাৎ পরিবার কল্যাণ পরিদর্শক, পরিবার কল্যাণ পরিদর্শিকা, এসএসসিএমও এবং ফার্মাসিস্টগণ ছিলেন। অর্থাৎ তারা গুগল ফর্ম তাদেরকে দেওয়া হয়েছে কোশ্চেনিয়ার করে, তার মাধ্যমে ডাটা কালেকশন করা হয়েছে। আমাদের গবেষণার শিরোনাম ছিল নারায়ণগঞ্জ জেলার পরিবার পরিকল্পনার ক্ষেত্রে প্রথম সারির কর্মীদের মধ্যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি ব্যবহারের ধারা এবং তার পেশাগত সাফল্যের সাথে সম্পর্ক। এটা আমাদের টপিক ছিল। তো প্রথম দিকে এখানে একটা ছবি দেখা যাচ্ছে, ছবিতে আমরা প্রথম দিকেই তাকে তাদেরকে কিন্তু পেশাগত সাফল্যের জন্য আমরা ব্যাচ বাই ব্যাচ স্থানীয় পর্যায়ে আমরা সকলকে এআই প্রশিক্ষণ দিয়েছি, এবং যাতে ডিজিটালি তারা এই আমরা যে সক্ষমতা তৈরি করেছি এআই প্রশিক্ষণ দিয়েছি এআই এর উপরে, এবং আরো প্রশিক্ষণ দিয়েছি তাদেরকে সুপারভাইজারদের প্রশিক্ষণ দিয়ে, বিশেষ করে এফপি সাহেবদের আমরা ট্রেনিং দিয়েছি স্কুল স্বাস্থ্য কিভাবে কন্ডাক্ট করা হয় তার উপরে আমরা প্রশিক্ষণ দিয়েছি। তো আমি সভাপতি, এটা আমি নিজেই এটা পরিচালনা করেছি। তো প্রথমে Abstract, Abstract এর মূল এখানে আমরা কিছু বলেছি যে আমরা এখানে Abstract টা দেখলে আপনারা দেখবেন যে আমরা এআই চ্যাটবট ব্যবহারে প্রশিক্ষণ দিয়েছি সে কথা বলছি, এবং হলো স্কুল স্বাস্থ্য বিষয়ে প্রশিক্ষণ দিয়েছি। এছাড়াও আমাদের বিভিন্ন মাসিক সভায় অংশগ্রহণ করে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের জন্য আমি মানে চেষ্টা করে গেছি উপজেলায় থেকে উপজেলায়। তো আমাদের অনলাইন ফর্ম পূরণের রেট ছিল এফডব্লিউ দের ক্ষেত্রে তিরানব্বই পার্সেন্ট আমরা ফলাফলে দেখা যায়, এবং এফপিআই দের ক্ষেত্রে ছিল বিরানব্বই পার্সেন্ট। অর্থাৎ এফডব্লিউ গণ পার্সেন্টেজে বেশি বেশি উত্তর দিয়েছেন। প্রথম সারি সুপারভাইজারের মধ্যে অনলাইন ফর্ম পূরণ করেছেন মোট আটাত্তর পার্সেন্ট। এই প্রথম সারি সুপারভাইজার বলতে এফপিআই, এফডব্লিউবি, এসএসইএমও এবং ফার্মাসিস্ট রয়েছেন। তো তা সম্মিলিতভাবে তারা আটাত্তর পার্সেন্টের উত্তর দিয়েছেন।
তো আমরা যদি রেজাল্টে দেখি, পদ্ধতি গ্রহণকারী হার যা ইউনিট প্রতি পেয়েছি বাহাত্তর দশমিক দুই এক এবং ইউনিয়নের প্রতি পেয়েছি একাত্তর দশমিক আট তিন পার্সেন্ট। নারায়ণগঞ্জ জনসংখ্যা জনসংখ্যার আমরা এখানে কনভার্সন ফ্যাক্টরগুলো পেয়েছি। সুন্দর সুন্দর কনভার্সন ফ্যাক্টরগুলো আপনারা যারা পরিদর্শন করবেন, বিশেষ করে প্রথম সুপারভাইজার রয়েছেন, প্রথম সারির হোক দ্বিতীয় সারির সুপারভাইজার, এই কনভার্সন ফ্যাক্টরগুলো ব্যবহার করতে পারবেন। এফডব্লিউ এর তথ্য থেকে আসছে সতেরো দশমিক পাঁচ সাত পার্সেন্ট আমাদের, এবং সতেরো দশমিক এফপিএ এর তথ্য তথ্যে আসছে সতেরো দশমিক আট নয় পার্সেন্ট সক্ষম দম্পতি, অর্থাৎ জনসংখ্যার সক্ষম দম্পতি এত পার্সেন্ট সক্ষম দম্পতি হবে স্ট্যান্ডার্ড আর কি। এখন বিভিন্ন জায়গায় এটা আপনারা কনভার্সন ফ্যাক্টরগুলো ইউজ করতে পারেন সুন্দর পরিদর্শনের জন্য, মনিটরিং এর জন্য। আর মোট জনসংখ্যার আমরা নারায়ণগঞ্জের পুরো জেলায় পেয়েছি শূন্য দশমিক পাঁচ আট পার্সেন্ট হলো এফডব্লিউ। এফডব্লিউ এর তথ্য থেকে পেয়েছি গর্ভবতী, এবং এফপিআই এর তথ্য থেকে পেয়েছি zero point four nine percent, অর্থাৎ দশমিক পাঁচ পার্সেন্ট হলো জনসংখ্যার দশমিক দশমিক পাঁচ পার্সেন্ট আমরা কনভার্সন ফ্যাক্টর হিসাবে গর্ভবতী রয়েছে এক এলাকায় সেটা ধরে নিতে পারি। আর ইউনিটে আমরা পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণকারী হারের সাথে গর্ভবতী তালিকার একটি নেগেটিভ সম্পর্ক, অর্থাৎ যেখানে দেখেছি আমরা সিআর কম সেখানে গর্ভবতীর সংখ্যা বেশি পাওয়া গেছে। এটা আমরা আস্তে আস্তে ডেটায় দেখব। এটা ভালো একটা ফাইন্ডিংস। আমরা শুধু যে বিদেশে অবস্থান করে তাই নয়, দেখা যায় যে বিদেশে অবস্থান করার কালীন সময় সিআর কম থাকে, কিন্তু তারপরও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যেখানে সিআর কম আরো একটা ফ্যাক্টর জড়িত, সেখানে হলো কিন্তু গর্ভবতীর সংখ্যা বেশি। সেটা ওখানে আমাদের কাজ করার সুযোগ রয়েছে। ছত্রিশ পার্সেন্ট কর্মচারী আমরা অতিরিক্ত দায়িত্ব পালন করছে, আর পরিবার কল্যাণ সহকারীদের উনিশ পার্সেন্ট এবং সুপারভাইজারদের প্রথম সারি যারা সুপারভাইজার আছে সিক্সটিন পার্সেন্ট, ষোলো পার্সেন্ট, অর্থাৎ এখানে কাজ করে, সিটি কর্পোরেশনে কাজ করছে, কিন্তু সেটা আমরা পাইলাম এই আমাদের এখানে তথ্যে। এবং প্রথম সারি সুপারভাইজারদের সিক্সটি সিক্স পার্সেন্ট কর্মচারী স্কুল স্বাস্থ্য শিক্ষা পরিচালনা করার সক্ষমতা দেখিয়েছেন। অর্থাৎ হলো আমাদের বেশিরভাগ কর্মচারী যারা সুপারভাইজার রয়েছেন তারা স্কুল স্বাস্থ্য শিক্ষা কর্মসূচি করেন এবং করতে সক্ষম সক্ষম। ফেসবুক, এআই এবং ইনোভেটিভ আইডিয়ার মধ্যে স্কুল স্বাস্থ্যের পজিটিভ সম্পর্ক রয়েছে। অর্থাৎ দেখা যায় দেখা যায় যে যারা ফেসবুক ভালো ব্যবহার করে, এআই ভালো ব্যবহার করতে, ইনোভেটিভ ইনোভেটিভ আইডিয়া তাদের রয়েছে এবং স্কুল স্বাস্থ্যের সাথে এর একটা পজিটিভ সম্পর্ক রয়েছে। স্কুল স্বাস্থ্যের সাথে আমরা তাদের স্কুল স্বাস্থ্যগুলো ভালো ভাবে কন্ডাক্ট করতে পারে। কর্মীদের উল্লেখযোগ্য স্কুল স্বাস্থ্য এই জন্য আপনাদের দিতে হবে, কারণ হচ্ছে আপনারা দেখবেন যে যখন মনিটরিং সুপারভিশন করবেন, এসডিজি যদি আমরা দেখি, এসডিজিতে কিন্তু একটা বিষয় বিষয় খেয়াল করবেন, এসডিজিতে কিন্তু অ্যাডোলেসেন্ট ফার্টিলিটিকে একটা three point seven point টু সম্ভবত, আমি মানে এখন ঠিক বলতে পারতেছি না। তো এরকম এসডিজিতে অ্যাডোলেসেন্ট ফার্টিলিটি হ্রাস করতে হবে, সেরকম একটা প্রজেকশন কিন্তু আছে আমাদের। সুতরাং অ্যাডোলেসেন্ট ফার্টিলিটি হ্রাস করতে গেলে আমাদেরকে সার্বিকভাবে পুষ্টিসহ সকল পর্যায়ে আমাদের স্কুল পর্যায়ে কাজ করতে হবে, তারাই ভবিষ্যতে আমাদের জেনারেশন। আর কর্মীদের উল্লেখযোগ্য সফলতার মধ্যে রয়েছে শ্রেষ্ঠ, তাদেরকে আমরা কোশ্চেন ছিল যে তাদের সফলতা কি কি রয়েছে। সফল অনেকেই বলছেন, তারা সফলতার কাহিনী আমাদের বলছেন। কেউ শ্রেষ্ঠ কর্মী হয়েছেন, শ্রেষ্ঠ এফপিএ হয়েছেন, এফডব্লিউবি হিসাবে স্বীকৃতি পেয়েছেন শ্রেষ্ঠ, এগুলো তাদের কাছে ভালো লেগেছে। এবং বাল্যবিবাহ প্রতিরোধে অনেকে সহযোগিতা করছেন, সেটা সেটা আসছে। নবজাতকের জীবন রক্ষায় অনেকে ভূমিকা রাখছেন, সেগুলো তারা সফল হিসেবে উল্লেখ করছেন। এবং আরেকটি বলেছেন যে এসপিএন ই টুলকিট ব্যবহার করে কাজ ডিজিটালভাবে পর্যবেক্ষণ, এআই ব্যবহার করে স্বাস্থ্যসেবায় তথ্য তথ্যভিত্তিক পরামর্শ, এফপিআই এফডব্লিউ এ সমন্বিত ডিজিটাল রিপোর্টিং ব্যবস্থা তৈরি এবং ভিজিটিং কার্ড বিতরণ। আমরা দেখছিলাম যে অনেক মাঠকর্মী ভিজিটিং কার্ড বিতরণ করতেছে করছে এবং এগুলো এবং মোবাইল যোগাযোগের ব্যবহার এখানে করছে। মোবাইল যোগাযোগ অর্থাৎ ফেসবুক তারা ব্যবহার করছে, তারপরে এস এম এস দেয় অনেকে, আবার ফেসবুক পেজ ব্যবহার করে একটা পার্টিকুলার পিয়ার গ্রুপ করে, অর্থাৎ গর্ভবতী মায়েদের বা তাদের পিয়ার গ্রুপ করে তাদেরকে সেবা দিয়ে থাকে। তো কর্মচারীর কাজের মান উন্নয়নে কর্তৃপক্ষের সদয় বিবেচনার জন্য কয়েকটা প্রতি যেমন পরামর্শ উল্লেখ করেছেন ওখানে। ম্যানুয়াল পদ্ধতি পরিবর্তে তারা ডিজিটাল পদ্ধতি চালু করতে চাচ্ছে চেয়েছেন। আর প্রতিটি কর্মীকে ট্যাবলেট বা ল্যাপটপ সরবরাহ করার কথা বলছে। মাঠ পর্যায়ে কাজের জন্য ব্লাড প্রেশার ও ডায়াবেটিস মেশিন যন্ত্র সরবরাহ করার কথা বলছেন। এআই এবং এসপিএন ই টুলকিটের উপর কর্মীদের রিফ্রেশার ট্রেনিং দেওয়ার কথা বলছেন, এটা আমরা দিয়ে দিব, আবারও দিব। এবং যাদের সিএসবিএ ট্রেনিং নেই তাদের সেই প্রশিক্ষণ দেওয়া দেওয়া অর্থাৎ সিএসবি ট্রেনিং দিতে পারলে আমাদের মাঠ পর্যায়ে এএনসি সেবাটা আরো বেড়ে যেত, এটা আমিও মনে করি ব্যক্তিগত। এগুলো তাদের কাছ থেকে এই সুপারিশগুলো এসেছে কর্মীদের কাছ থেকে। এছাড়াও বলেছে শূন্যপদে দ্রুত নিয়োগ দেওয়া এবং উঠান বৈঠক ভাতা, স্যাটেলাইট ক্লিনিক ভাতা, অতিরিক্ত কাজের জন্য ভাতা প্রদান করার জন্য তারা পরামর্শ দিয়েছেন। সিটি কর্পোরেশন এলাকায় কেউ কেউ উল্লেখ করেছেন যে তিন দিন বা দুই দিন নির্দিষ্ট এলাকায় বসে সেবা দেওয়ার সুযোগ তৈরি করা, এটাও আমি বিবেচনা করা যায় বলে মনে করি। অর্থাৎ একটা সিটি কর্পোরেশনে তার কমিউনিটি ক্লিনিক নাই, সেখানে দুই দিন যে যেথায় বসবে, আমরা এটা চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি অনেক জায়গায় প্রতিষ্ঠা হয়েছে, অনেক জায়গায় হয়নি। তো প্রত্যন্ত অঞ্চলে এছাড়া একজনে বলছেন যে প্রত্যন্ত অঞ্চলে যেমন নারায়ণগঞ্জে বক্তাবলী একটা ইউনিয়ন আছে, আর কালাপাহাড়িয়া আছে, ওইসব এলাকায় চব্বিশ বাই সাত যদি চালু করা হয় সেটা ভালো, যেহেতু নদীর পারে ওপার থেকে আসতে হয়। এবং মাঠকর্মী ও প্রথম সারির সুপারভাইজারের মধ্যে আইসিটি ব্যবহারে উচ্চ সক্ষমতা উদ্ভাবনী ধারণা গ্রহণের আগ্রহ পাওয়া যায়। অর্থাৎ আমরা উচ্চ সক্ষমতা রয়েছে আমরা দেখলাম আমাদের কর্মীদের আইসিটি ব্যবহারে। তারা আশা করেন তাদের সফলতার কাহিনী, অভিজ্ঞতা, পরামর্শ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্বারা বাস্তবায়িত হবে। আমিও মনে করি তাই। অনলাইন ফর্ম পূরণের মাধ্যমে একটি ডাটাবেস তৈরি হয়েছে, আমাদের একটা ডাটাবেস তৈরি হয়েছে, যারা যারা প্রায় দুইশো সাঁইত্রিশ জন এফডব্লিউ এখানে অংশ নিয়েছেন। এছাড়া পঞ্চাশ থেকে ষাট থেকে সত্তর আশি জন আমরা নিয়েছেন সুপারভাইজাররা। তো সিটিজেন চার্টার আরো হয়তো বেশি, নব্বই জনের কাছাকাছি সম্ভবত, আমার ঠিক এক্স্যাক্টলি মনে নেই, আমরা দেখবো আস্তে আস্তে। এখানে সিটিজেন চার্টার নিশ্চিতে ব্যবহার করা যাবে। আমরা এখানে সকল ওয়েবসাইটে আমাদেরকে তাদের তালিকা দিয়ে দেবো এবং আমাদের সফলতার কাহিনীগুলো প্রচার করবো বিভিন্ন মাধ্যমে, ফেসবুকে শুরু করে আমরা বিভিন্ন মাধ্যমে প্রচার করতে চাই যাতে সফলতার কাহিনীগুলো মানুষও জানুক। গবেষণা থেকে প্রাপ্ত কনভার্সন ফ্যাক্টর, এই যে কনভার্সন ফ্যাক্টর বললাম যে একটা জনসংখ্যার পয়েন্ট ফাইভ পার্সেন্ট গর্ভবতী, এই এই এগুলো আমাদের কাজে লাগবে। এবং কার্যক্রমের বিশেষ বিশ্লেষণ, আর বিশেষ করে অফিস পর্যায়ে যদি এআই ব্যবহার করে, যেমন একটা আমি নিজেই একটা ইউনিয়নের ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র নির্মাণের জন্য একটা এটা কি যৌক্তিকতা যৌক্তিকতা লেখার জন্য এআই এআই কে দিয়ে লিখিয়ে নিলাম। এইভাবে বিভিন্ন কাজ করা যেতে পারে। এছাড়া গুগল ফর্ম যদি আমরা পূরণ করে পূরণ করে সকল উপজেলা একটা ডাটাবেস তৈরি করি, সকল উপজেলায় যে কোনো কাজে অত্যন্ত সহজে ডাটাবেস তৈরি হবে এবং ডাটাবেস যে কোনো কাজে ব্যবহার করা যায়। এই বারবার আমরা আমাদের কর্মচারী কর্মকর্তাদের একই তথ্য বারবার দিই এবং এগুলো নিয়ে এগুলো ঠিক মতো সময় আসে না, যার ফলে আমরা অনেক সময় ঝামেলায় পড়ে যাই। এই জন্য আমি আশা করি যে এই রিসার্চটার মাধ্যমে প্রমাণিত ডিজিটাল সক্ষমতা তৈরি হয়েছে এবং আমাদের যে ভালো কাজ করি তাদের এখানে কন্টেন্টস আমরা এখানে দেখে যাই যে এই যে একটা মানে আমাদের পরিবার কল্যাণ সহকারী একজন জোমানা আক্তার, সে কিন্তু এআই দ্বারা একটা সুন্দর করে ছবি এঁকে এটা আবার ফেসবুকে এআই দ্বারা প্রচার করছে এবং তার কার্যক্রমের তথ্য লিখেছে, এটা গ্রুপে শেয়ার করে নিয়মিত এবং আমরা অ্যাকনলেজমেন্ট, যার ফলে একটা অ্যাকনলেজমেন্ট থাকে। এটা আমাদের একটা অফিসের ছবি দেখাইলাম। গবেষণা প্রতিবেদন, এই যে আমরা লোগোটা তৈরি, লোগোটা কিন্তু এআই দিয়ে তৈরি করেছি এবং বলা যেতে পারে আমাদের টপিকটাই এআই এর সহযোগিতা নিয়েছি ট্রিমিং করার জন্য, অর্থাৎ এআই এআই কে গবেষণার গবেষণার প্রত্যেকটা ধাপে এআই ব্যবহার করেছি। না হয় এতগুলো কর্মীদের পড়া, যে যে তারা যে গল্পের কথা বলেছে, সক্ষমতার কথা বলছে, এগুলো পড়া অসম্ভব ছিল। এআই কে দিয়ে আমরা সামারি করিয়েছি। তো সুতরাং এআই এআই এর ব্যাপক অবদান আছে বিশেষ করে আমাদের দৈনন্দিন জীবনে। তো আমরা ওই সেটা ইউজ করতে চাই প্রত্যেকটা সেক্টরে। আমরা এখনো আমাদের রিপোর্টিং রিপোর্টিং গুলো ভুল করে থাকি যোগ বিয়োগে, এগুলো এআই দিয়ে আমরা কারেকশন করিয়ে দিতে চাই। অনেকের রিপোর্ট আমাদের দিতে হয়, ওই রিপোর্টগুলো তখন ভুল হবে না, অত্যন্ত সহজে আমরা করতে পারি। তো ইন্ট্রোডাকশন, আপনার ইন্ট্রোডাকশন চ্যাপ্টারে আমরা চ্যাপ্টারে আমরা দেখলাম যে উদ্দেশ্য এগুলা সম্পর্কে আমরা আমরা তারপরে আমাদের এগুলা লিটারেচার রিভিউ করলাম। লিটারেচার রিভিউ একটা থিসিস, একটা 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 গবেষণাপত্র যেভাবে থাকে আমরা সেভাবে উপস্থাপন করছি। মেথডোলজি গুলো আমরা বলেছি, মেথডোলজি ডেসক্রিপটিভ স্টাডি করেছি এবং কোরিলেশন স্টাডি করেছি এখানে আমরা। আর আমরা আমাদের গ্রুপ রয়েছে যে আমাদের সামাজিক এই ডিডিএফপি নারায়ণগঞ্জ নামে একটা অ্যাকাউন্ট আছে, গ্রুপ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে। হ্যাঁ, এই পেজগুলোর মাধ্যমে আমরা তথ্য কালেক্ট তথ্য সামাজিক যোগাযোগ ব্যবহার করে আমরা তথ্যগুলো ছড়িয়ে দিই এবং ওই ডিডিএফপি নারায়ণগঞ্জ গ্রুপে সবাই কিন্তু লাইভ পিকচার দেয়। সেখানে ডাটা ব্যাংক তৈরি হয়েছে, পুরো ব্যাংক, অর্থাৎ সেটা দেখে শেষ করা কঠিন হয়ে যাবে, এত এত বড় ডাটাবেস তৈরি হয়েছে আমাদের সবগুলো কার্যক্রমের দৃশ্যমান করার জন্য আমরা। এছাড়া আমরা ই টুল কিট ব্যবহার করছি। ই টুল কিট ব্যবহারের একটা ই টুল কিটের চেয়েও এখন হলো ই টুল কিটকেও মানে মাঠকর্মীরা বলেছেন ই টুল কিটের চেয়েও মানে এআই ব্যবহার করাটা বেশি, আরো বেশি স্মার্ট, এবং কারণ হলো ওইখানে ইনস্ট্যান্ট জবাব পাওয়া যায় যে কোনো কিছুর উত্তর, এবং তারা কনফিডেন্ট মনে করে, মাঠ পর্যায়ে কনফিডেন্ট তারা হয় যে যে কোনো কোশ্চেনের জবাব দিতে পারবে, যে কোনো বিষয়ে রেফার করতে পারবে একটা ক্লায়েন্টকে, কি হয়েছে সেটা বলতে পারে প্রাইমারি, এভাবে রেফারে সহায়তা করে বা বিভিন্ন জায়গায় সহায়তা করে। স্বাস্থ্য শিক্ষা প্রশিক্ষণে তাদের এই যে স্বাস্থ্য শিক্ষায় কি বাল্য বিবাহের উপরে কথা বলবে, সেগুলো এআই দিয়ে তারা স্কুল পর্যায়ে কি কিভাবে লেকচারটা তৈরি করবে তৈরিটা করে ফেলে এবং সেটা যে বলে। এভাবে এআই এআই এর যে আমরা প্রশিক্ষণ দিয়েছি, এর প্রশিক্ষণের আমাদের ছিল এআই ফর ফিল্ড ওয়ার্কার্স, পরিবার পরিকল্পনা, মাতৃস্বাস্থ্য ও পুষ্টি হিসেবে আধুনিক বিসিসি কৌশল, এই শিরোনামে আমরা প্রায় আটটা ব্যাচ সম্ভবত আমরা করেছি। প্রত্যেক ব্যাচেই প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন আমাদের স্টাফ ছিল, তাদেরকে সকলকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, স্থানীয় উদ্যোগে আমরা দিয়েছি, এই জন্য তাদের সক্ষমতা তৈরি হয়েছে। গুগল ফর্ম তৈরি, গুগল ফর্ম তৈরি আর ব্যবহার, গুগল ফর্ম তৈরি করে ব্যবহারের জন্য আমরা কিভাবে তাদেরকে বলেছি। প্রশ্নপত্রে এইভাবে প্রশ্নপত্রের নমুনা দেওয়া আছে, আমরা প্রশ্নপত্রে এখানে ডাটাবেস তৈরি হয়, বিশেষ করে তাদের নাম ঠিকানা শুরু করে আমাদের যারা যারা প্রশিক্ষণে বেশিরভাগই তো নাইনটি পার্সেন্টের বেশি প্রশিক্ষণে অংশ নেন। ডাটা বিশ্লেষণ করেছি আমরা, এক্সেল দিয়ে ডাটা বিশ্লেষণ করি, ভেরিয়েবলগুলো আমরা যে ভেরিয়েবল ভেরিয়েবলগুলো গ্রহণ করা হয় সেই বিভিন্ন স্বতন্ত্র ভেরিয়েবল কি কি, নির্ভরশীল ভেরিয়েবল, আমরা এগুলো রেজাল্টে আমরা মোটামুটি ওখানে আলোচনা করেছি। রেজাল্ট রেজাল্ট নিয়ে এফডব্লিউ এর এখানে এফডব্লিউ আর প্রথম সারি সুপারভাইজার রেসপন্সের শতকরা হারগুলো আমরা তুলনা করেছি। তারপর অতিরিক্ত দায়িত্ব পালনের কথা বলেছি, আইসিটি, ফেসবুক ব্যবহার, ইনোভেটিভ আইডিয়ার একটা এই যে এফডব্লিউ এরা কি এফডব্লিউ এরা এবং এফপি এরা ফেসবুক, এআই ব্যবহার এবং এগুলো এই ব্যবহারগুলো একেবারেই প্যারালালি সমান্তরালভাবেই করতে পারে, অর্থাৎ একটু বরং একটু প্রথম সারির সুপারভাইজাররা পার্সেন্টেজ একটু বেশি, তারা একটু আরো একটু ভালো পারে। এআই ব্যবহার করতে সক্ষম হয়েছেন অনেকেই, প্রায় ফিফটি পার্সেন্ট এআই ব্যবহার করতে সক্ষম, আর অন্যান্য প্রযুক্তি ব্যবহার করতে পারে নাইনটি পার্সেন্টের বেশি। পরিবার পরিকল্পনা পদ্ধতি ব্যবহারকারী হার, এগুলো আমরা বলেছি যে ব্যবহারকারী হার প্রায় একই, অর্থাৎ এটা ডেমোগ্রাফিক ডাটা বিশ্লেষণ আমরা করেছি। ডেমোগ্রাফিক ডাটা বিশ্লেষণ করে আমরা একটা এখানে দেখেছি যে দম্পতি যদি হিসাবে নেন তাহলে তিন দশমিক তিন পার্সেন্ট হলো গর্ভবতী নারী রয়েছে, আর হলো জনসংখ্যার দশমিক পাঁচ পার্সেন্টের মতো, আর দম্পতির তিন দশমিক তিন পার্সেন্টের মতো। এটা একটা কনভার্সন ফ্যাক্টর, এই ফ্যাক্টরটা ওইখানে ছিল না। তো আমরা এটা বলেন দিলাম দম্পতির সাথে গর্ভবতীর তুলনা, তারপর জনসংখ্যার এই তুলনাটা আমরা কনভার্সন ফ্যাক্টরগুলো খুব ইউজ করে কাজে লাগবে। আইসিটি ব্যবহার বা আইসিটি আইসিটি হিসেবে আমরা ধরছি ফেসবুক আর এআই, আর ইনোভেটিভ আইডিয়া, অর্থাৎ যারা ভালো আইসিটি ব্যবহার করতে ইনোভেটিভ আইডিয়াও তাদের দেখলাম যে সম্পর্ক ভালো, পজিটিভ সম্পর্ক, কোরিলেশন স্টাডি করে দেখলাম যে অর্থাৎ আইসিটি যে আইসিটি ব্যবহার করলে আইসিটি ব্যবহার করা আমাদের খুবই জরুরি দরকার। স্কুল স্বাস্থ্য শিক্ষা আমরা এইখানে দেখলাম চাকরি জীবনে সফলতার গল্প, অনেকেই বলেছেন যে চাকরি জীবনে সফলতার গল্প তারা যে বলতে পারছে এবং এটা খুব মানে তারা খুব খুব খুশি, এটাই এটাই খুশি আমাদের কর্মচারীরা যে তারা গল শেয়ার করতে পারছে, তাদের অনেক ভালো ভালো গল্প আছে, এই গল্পগুলো আমরা শুনতে চাই। স্বীকৃতি ও পুরস্কার অর্জন, এই যে আইসিটি গুলারে আমরা ভাগ করে ফেলেছে, তারা যে গল্প বলেছে, জনস্বাস্থ্য সামাজিক সুরক্ষায় তারা অবদান অবদান কি সেটা বলছে, দক্ষতা কর্ম কর্ম পরিবেশ উন্নয়নে তারা এই পরামর্শ দিয়েছে, কি পরামর্শ আছে, ইনোভেটিভ আইডিয়া গ্রহণ, কি কি innovative idea, S P N toolkit, A I, video audio content তৈরি করতে পারে তারা আমাদের স্টাফরা, এবং এফপিএমসিএইচ এআরএইচএন কর্মসূচি নিয়ে আমরা শুধুমাত্র এফপি নিয়ে না, এমসিএইচ এআরএইচএন অর্থাৎ এফডব্লিউ রেজিস্টারকে কেন্দ্র করে যে সেবাটা দেওয়া হয়, এফপি এর সমন্বিত ডিজিটাল রিপোর্টিং, এনবিডি প্রচারে ডিজিটাল ফলো আপ সিস্টেম চালু করার প্রস্তাব, এআই চ্যাটবট ব্যবহার, এআই চ্যাটবট ব্যবহারই আমাদেরকে মানে অন্য অন্য অন্যদের থেকে এগিয়ে নেবে সেটা প্রত্যাশা করে। যোগাযোগ এবং সম্পর্ক উন্নয়নে তারা ব্যবহার করছে সেটা মানে তাদের তাদের ইনোভেশন আছে। ডিজিটাল টুলস ও প্রযুক্তি ব্যবহারে ইনোভেশন আছে এসপিএনই টুলকিট থেকে শুরু করে। স্কুল স্বাস্থ্যের অভিজ্ঞতা তারা বর্ণনা করেছে, স্কুল স্বাস্থ্যের যে বিভিন্ন তাদেরকে বেশি সম্মানিত বোধ করছে তারা স্কুল স্বাস্থ্য পরিচালনা করে, সেটাও অনেকেই লিখেছেন যে তারা বেশ এবং সম্মানিত বোধ করছে এবং তাদের এখন সমাজে গ্রহণযোগ্যতা আরো বৃদ্ধি পেয়েছে স্কুল স্বাস্থ্য করার ফলে।
বিশেষ করে এফপিআই প্রায় আমরা নারায়ণগঞ্জে মঙ্গলবার প্রতি মঙ্গলবার স্কুল স্বাস্থ্য দিবস পালন করি। সেখানেই আমাদের এফপিআই এফপিআই থেকে শুরু করে সকলে মঙ্গলবার আমরা স্কুল স্বাস্থ্যে চলে যাই, আর সবাই স্কুল স্বাস্থ্য ব্যবহার করি এবং সবাই I C Facebook, WhatsApp, A I tools ব্যবহারের সক্ষমতা। ডিসকাশনে আমরা সেটাই বলে করে বলেছি যে আমাদের এমআইএস রিপোর্টের সাথে তারা যে সিআর রিপোর্টগুলো দিয়েছে, এমআইএস রিপোর্টের সাথে আমাদের সমন্বিত সমন্বয় আছে। এবং তারা এখানে আরেকটি জিনিস বলেছে, কিন্তু সিটি কর্পোরেশনের কভারেজ এলাকায় আমরা নাইনটিন পার্সেন্ট অর্থাৎ উনিশ পার্সেন্ট সিটি কর্পোরেশনের আমাদের কর্মীদের উনিশ পার্সেন্ট প্রায় সিটি কর্পোরেশনে কাজ করে। সিটি কর্পোরেশনে ভালো একটা আমাদের ভূমিকা রয়েছে পরিবার পরিকল্পনা সেবা, এবং সিটি কর্পোরেশন ইপিআই সাথে আমরা এখন সম্পৃক্ততা করেছি, সমন্বয় করছি। সিটি কর্পোরেশনের সাথে একাধিকভাবে বৈঠক করে আমরা সমন্বয়ের চেষ্টা করেছি এবং ভালো একটা সমন্বয় তৈরি হয়েছে আমাদের। ডেমোগ্রাফিক ডাটা বিশ্লেষণগুলো আমাদের খুব সুন্দরভাবে ডেমোগ্রাফিক ডাটার সাথে আমাদের বা এখানে এই যে তাদের প্রদেয় তথ্যগুলোর বা একই মিল পেয়েছি আমরা, এবং এগুলো আমরা বলছি সফলতার গল্পগুলো তারা ভালো ভালো উপকৃত হবেন। আমরা সফলতার গল্পগুলো যদি মিটিংয়ে আলোচনা করা হয়, আমি আশা করি সফলতার গল্পগুলো মিটিংয়ে আলোচনা হলে তখন হলো এই তারা উৎসাহিত হবে কর্মীকাল। চ্যালেঞ্জেসগুলো, রিকমেন্ডেশনগুলো আমরা দিয়েছি। কর্মচারীদের ডিজিটাল লিটারেচার অপর্যাপ্ততা ছিল, পর্যাপ্ততা তৈরি করতে হবে। তারপর আইসিটি ব্যবহারের সুযোগের অভাব, আইসিটি ব্যবহার করতে হবে। অশুদ্ধ প্রতিবেদন তৈরি অভ্যস্ততা, আমরা দেখা যায় যে আসলে অশুদ্ধ, অনেকে অশুদ্ধ প্রতিবেদন তৈরিতে অভ্যস্ততা আছে, সেই প্রতিবেদন অবশ্যই মানে এটা সঠিক, আরো সঠিক চলে আসবে। সরেজমিনে তদারকি সহজীকরণের অভাব, অর্থাৎ সহজীকরণ কিভাবে হবে সেটার একটা ব্যাখ্যা দেওয়া আছে। ওয়েব পোর্টাল নিয়মিত আপডেট রাখার একটা কথা বলা হয়েছে। কর্মচারীদের যাতে নিয়োগ বিধিটা তাড়াতাড়ি আরো দ্রুত কিভাবে হয় সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা মানে তাদের একটা পরামর্শ আছে। ইউনিক ফরম্যাটে অগ্রিম ভ্রমণ, অগ্রিম ভ্রমণসূচি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের করে, আমরা কিন্তু সমস্ত জেলার জন্য অগ্রিম একটা ইউনিক ফরম্যাটে অগ্রিম ভ্রমণসূচি পালন করি। প্রায় প্রতি উপজেলার জন্য একটা ইউনিক করি, চেষ্টা করছি আমরা পুরো জেলার জন্য যাতে করে অনেকগুলো একটা ইউনিক ফরম্যাটে, এই ইউনিক ফরম্যাটটা খুব সিটি কর্পোরেশনের ঘনবসতি এলাকায় আমরা কিন্তু স্যাটেলাইট ক্লিনিক বা হইলো আমরা ডিপো হোল্ডার সিস্টেম তৈরি করে চেষ্টা করছি যে নির্দিষ্ট এলাকায় এটা এটা প্যাটার্নটা চেঞ্জ করার চেষ্টা করছি, আশা করি হয়ে যাবে। মাঠ পর্যায়ে মানসম্মত সেবা প্রদানের জন্য ডায়েটারি সাপ্লিমেন্ট ও এমএসআর এর অভাব, অর্থাৎ আমাদের যদি আয়রন ফলিক অ্যাসিড আমাদের মাঠ কর্মায় পর্যায়ে দেওয়া হয়, আর এমএসআর যদি ওই যে এমএসআর গুলো তারা চেয়েছে, অর্থাৎ ডায়াবেটিস মেশিন এবং প্রেশার মেশিন নিয়মিত দেওয়া হলে আমার মনে হয় যে মাঠ পর্যায়ে তাদের আরো গ্রহণযোগ্যতা বৃদ্ধি করবে কন্ট্রাসেপটিভের পাশাপাশি, এবং তাদেরকে আরো বেশি ভালো ট্রেনে অফিস ব্যবস্থাপনা আধুনিকায়নের আধুনিকায়নের আরো সুযোগ রয়েছে আমাদের।
আধুনিকায়ন আর আমরা এআই প্রযুক্তি ব্যবহার করতে পারি। তারপর আমরা বিশেষ করে ইএমআইএসটা যদি আমরা এখানে রান করাতে পারি, তারপর ট্যাব থেকে শুরু করে এবং বিভিন্ন অফিসেই অফিসে যে আমাদের তিনজন স্টাফ রয়েছে, উপজেলা থেকে শুরু করে তিন চারজন স্টাফ আছে, একজনকে রিসার্চমূলক কাজে আমাদের উৎসাহ দিতে হবে এবং জেলা পর্যায়ে যাতে রিসার্চ করা হয় সেই খাতে বরাদ্দ রাখার জন্য আমরা একটা প্রস্তাব দিয়েছি। কর্মচারীর প্রতি পরামর্শ বিশ্লেষণগুলো আমরা আগেই বলেছি যে এই পরামর্শগুলো কি হবে, এই পরামর্শগুলো বিভিন্ন কর্মপরিসর এগুলো দেয়া আছে। রিকমেন্ডেশন কনক্লুশনে কি আমাদের কনক্লুশন গুলো কনক্লুশনে আমরা আমরা বলেছি যে আইসিটি ব্যবহার আমরা সক্ষম। বিশেষ করে আমাদের যেহেতু প্রশিক্ষণে আমাদের স্বল্পতা রয়েছে, সকল আমাদের কর্মীভিত্তিক ডিপার্টমেন্ট, এখানে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে আধুনিকায়ন করতে হবে আরো। এছাড়া আমরা দেখলাম যে আমাদের নলেজ গ্যাপ আছে, নলেজ গ্যাপ পূরণটা যে বিভাগীয় কার্যক্রম যে আমাদের বলছি এফপিএমসিএইচ আর এইচ এন, এই এই পুরোটা family planning, maternal child health, reproductive health, nutrition, এই পুরো সেবাটা যদি আমরা প্যাকেজটা দিতে চাই, কর্মসূচি বাস্তবায়ন করতে চাই, সেখানে আমাদের আরো বেশি নলেজ গ্যাপ আছে। অনেক ক্ষেত্রে এই নলেজ গ্যাপ পূরণ এআই করতে পারে এবং এটা এআই এর উপরে যদি আরো বেশি প্রশিক্ষণ দিয়ে দিতে পারি, এআই এআই সবচেয়ে পজিটিভ দিক হলো এআই এআই থেকে আমরা বিশেষ বিসিসি কৌশলে বিসিসি কৌশল কি হবে, আমাদের নলেজ গ্যাপ পূরণ করে আমাদের সেবার বিস্তৃতি অবশ্যই বাড়বো বাড়তে হবে এবং আমাদের সক্ষমতা তৈরি হবে। এই যে আমাদের একজন এফডব্লিউ, সে কিন্তু এআই দিয়ে একটা ছবি তৈরি করে ফেলেছে এবং এআই দিয়ে সে মানে তারা লেখে বা সুন্দর করে লেখে। এগুলো আমরা রেফারেন্স দিয়েছি অ্যানেক্সার হিসাবে। আমরা এখানে অ্যানেক্সার এতে নারায়ণগঞ্জ জেলার এক নজরে তথ্যাবলী দিয়েছি। এই যে একজন এফপিআই তার তার যে কাপল ভিজিট রেজিস্টার দিয়ে স্ট্যাটাস সেরকম একটা নমুনা দিয়ে মানে তার সে সে কিন্তু একটা ছবি তৈরি করে ফেলেছে। তো এটা আমি মনে করি যে পজিটিভ দিক আমাদের মা ও শিশু কল্যাণ কেন্দ্র একটা। তারপরে আমরা দেখি যে পরিবার কল্যাণ ইনোভেটিভ আইডিয়াগুলো এখানে বা বিস্তৃতভাবে বর্ণনা করা হয়েছে যে তারা কি কি ইনোভেটিভ আইডিয়া দিয়েছে পরিবার কল্যাণ সহকারী। এবং পরবর্তীতে দেখা সুপারভাইজারদের এই পুষ্টি, এটা একটা এআই ক্রিয়েটেড ছবি, তারাই এফডব্লিউআরআই তৈরি করেছে, সেটাই আমরা দেখলাম। বা এই যে পিএইচ এসএসএম ফার্মাসিস্ট এফডব্লিউবি তারা যে এই তাদের যে বর্ণনা দিয়েছেন সেগুলো এখানে বর্ণনা, সকলের বর্ণনা এখানে এখানে আছে। এগুলো একে অন্যের ভালো কাজ দিয়ে আমরা তুলনা করতে পারি এবং তাদেরকে আমরা উৎসাহী, ভালো কাজকে উৎসাহিত করতে পারি। অর্থাৎ শিক্ষণ প্রণালী, শিক্ষণের মাধ্যমে আমরা শুদ্ধ চর্চা করতে পারি। আর এইখানে স্কুল সুপার স্কুল স্বাস্থ্য পরিচালনা অভিজ্ঞতা বিনিময়, স্কুল স্বাস্থ্যে কি কি তারা মানে অভিজ্ঞতা আছে সেগুলো বর্ণনা করছে স্কুল স্বাস্থ্যের বিষয়ে। তো এখান থেকে আমরা স্কুল স্বাস্থ্যের অভিজ্ঞতা বিনিময় নিতে পারি। তারপর আমরা ডিতে আমরা দেখলাম পরিবার কল্যাণ সহকারীদের সফলতার গল্প, তারা কোন কোন বিষয়ে সফলতার গল্প আছে সেগুলো সে বর্ণনা করেছেন। তারা সকলেই অনেকেই আবার প্রত্যাশা করছেন যে ভবিষ্যতে যাতে সফল হতে পারে সে প্রতিজ্ঞাও করেছেন। তো আমি আশা করি তো তো মানে এটা বেশ ভালো ভালো, আর অনেকেই ভালো ভালো কাজের বর্ণনা করেছেন যে যাতে করে তারা অনেকেই খুশি। আমি দেখলাম আমাদের মাঠ কর্মচারীগণ অত্যন্ত খুশি এগুলো মানে তাদের সফলতার গল্প বলতে পারে। আমাদের বিশেষ করে সুপারভাইজাররাও তাদের সফলতার গল্প বলেছেন, সবাই সবাই সফলতার গল্প বলেছেন, এই সফলতার গল্পগুলো শেয়ার করতে পারে। তারপর আমরা দেখলাম একটা ছবি দেখলাম যে মনিটরিং এর সময়, তারপর দেখি আমরা কাজী বা এখানে তাদের গল্পের শেষ হচ্ছে না কি, কর্মচারীগণ এত এত সফলতার গল্প বলেছেন। এটা অবশ্যই এটা পজিটিভ দিক যে আমরা এত সফল, আমরা এত সফলভাবে কর্ম করছি। তো আমরা এইভাবে দেখি, এখানে দেখলাম যে একজন এসএসসিএম ডেলিভারি করিয়েছেন, ফিমেল এসএসসিএম সেখানে। তারপর আমরা এইখানে আমরা দেখতে পাই, এখানে একটা ইউনিয়ন ভিত্তিক যে আমরা অ্যাসেন্ডিং করে যে তারা যে সিআর অর্জনগুলো, তাদের সিআর গুলো দেখেন অ্যাসেন্ডিং করা হয়েছে। অ্যাসেন্ডিং হলো যে দেখা যায় যে মানে আড়াই হাজারের আড়াই হাজার, তারপর নারায়ণগঞ্জ সদর, এরপর আড়াই হাজার নারায়ণগঞ্জ সদর, এই যে ডুপ্লিকেট একের পর এক হলো শেষের দিক থেকে সিআর আসছে। এই সিআর গুলো দেখে আমরা তদারকি করব যে সিআরটা সেখানে কেন কম, এটা আইডেন্টিফাই করে ফেলতে হবে। এইভাবে সিআর অ্যাসেন্ডিং ছোট থেকে বড় বড় আকারে আমরা সাজিয়েছি। তো ওইখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আমাদের কোন কোথায় কার্যক্রম করতে। অনুরূপভাবে যারা এফডব্লিউ তাদেরটা আমরা দেখেছি, অনেকেই যে একজন এফডব্লিউ এর আমরা পেয়েছি উনপঞ্চাশ, তাহলে উচিতপুরে আড়াই হাজারের দেখা যায় যে বেশ কয়েকটা একটা ইউনিয়নে বা কালাপাহাড়ি একটা ইউনিয়ন আছে, উচিতপুরে আছে, এই যে সব ইউনিয়নগুলো সিআর অনেক কম, এইগুলো কেন কম? তারপরে সদরেও দেখা যায় যে কুতুবপুরে দিয়ে একটা বক্তাবলী বা ফতুল্লা, এখানে সিআর অত্যন্ত কম। এগুলো কেন কম? এগুলো অর্থাৎ এগুলো প্রায় সত্তরের নিচে যারা সিআর আছে সবগুলোই মানে দেখতে হবে। যদি এখানে বিদেশি দম্পতি আছে ঠিক আছে, বিদেশি দম্পতির পাশাপাশি অন্য কোনো ফ্যাক্টর জড়িত আছে কিনা এটা দেখতে হবে। তো আমরা এভাবে অ্যাসেন্ডিং ডিসেন্ডিং করে অতি সহজে অ্যাসেন্ডিং অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং করে আমরা আমাদের তথ্যগুলো যদি পুরো জেলারটা আমরা দুইশো সাঁইত্রিশ জনেরটা, আমাদের দুইশো পঞ্চাশ জনের ভিতরে দুইশো সাঁইত্রিশ জন প্রায় তাদের তাদেরটা দেখে ফেলছি। অর্থাৎ এগুলো উপজেলা পর্যায়ে এটা করা আরো সহজ হয়ে যায়। এই জন্য উপজেলা পর্যায়ে মনিটরিংটা করতে হবে। পরিবার কল্যাণের পরামর্শগুলো এইভাবে দিয়েছি আমরা, দেওয়ার পরে আমরা এই পরামর্শ তাদের পরামর্শগুলো প্রথম সারি সুপারভাইজারের পরামর্শগুলো আমরা এখানে দেখলাম যে দেওয়া আছে। তো আমরা এভাবে অ্যানেক্সার এই লিস্ট অফ পার্টিসিপেন্ট, অর্থাৎ এই পার্টিসিপেন্টদের কিন্তু আমরা বলেছি এই পার্টিসিপেন্ট যারা আছে তাদের মোবাইল নাম্বারগুলো এখানে চলে আস চলে আসছে। আমরা এই মোবাইল নাম্বার দিয়ে তাদের কে কোথায় এবং ইউনিটভুক্ত গ্রামের নামগুলো আসছে, কে কোন গ্রামে কাজ করে। তো এখানে একটা সিটিজেন চার্টার নিশ্চিত হয়ে গেছে, অর্থাৎ আমরা এগুলা সিটিজেন চার্টার নিশ্চিতে সহায়তা করছে আমাদের এই যে স্টাডি। তো কে কোথায় কাজ করে, এই যে আমার অধিকাংশ nineteen ninety two percent F W, ninety three percent F W এর তথ্য আমাদের এইখানে চলে আসছে। সবাই যদি অংশ নিতে পারতো আরো ভালো হইতো। সেটা উপজেলা পর্যায়ে সবাই একটা গুগল ফর্ম দিয়ে তাদের সকল তথ্যগুলো নিতে পারে। এটা তারা তাদের যেহেতু প্র্যাকটিস হয়ে গেছে তারা এটা করতে পারবে। এই জন্য আমরা এই যে তাদের সকলের তথ্য কিন্তু আমরা এখানে, এবং এই যে আমাদের ইউনিয়ন উপজেলা ভিত্তিক, আমি ইউনিয়ন ভিত্তিক উপজেলা ভিত্তিক তথ্য দিয়ে ফেললাম। তো আমরা এইভাবে আমাদের কার্যক্রমগুলো আমাদের রিসার্চ রিপোর্টগুলো করলাম। আর আমরা একটা পোস্টারও কিন্তু এই যে আইসিটি ব্যবহার করে করেছি, একটা পোস্টারও করেছি এখানে, পোস্টার পোস্টার জেলা জেলার উদ্যোগ থেকে যে আইসিটি ব্যবহার করি আমরা, স্লোগান হলো পরিবার কল্যাণ বিভাগের সেবা মানুষের কাছে তুলে ধরি, জেলা পরিবার কল্যাণ কার্যালয় নারায়ণগঞ্জ। তো ধন্যবাদ জানাই আপনাদেরকে এই এটা শোনার জন্য। আর পুরো রিপোর্টটা আপনারা এটা স্টাডি করবেন, তখন একে অন্যের কার্যক্রম বিশ্লেষণ করতে পারবেন, ভালো কাজের সঙ্গী হতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।